এটা কি কাকের থুতু নাকি প্রাকৃতিক কোনো দুর্ঘটনা? প্রকৃতির এই অদ্ভুত ফেনা আসলে লুকিয়ে রাখে এক রহস্যময় প্রাণীকে, যার নাম স্পিটলবাগ। স্পিটলবাগের এই ছোট্ট ফেনার বিশাল গল্প, প্রকৃতির এক অদ্ভুত রহস্য, লুকিয়ে আছে একটি প্রাণীর জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায়। স্পিটলবাগ বা ফেনা পোকা এক ধরনের ছোট্ট নিম্ফ, যাদের আপনি সহজে দেখতে পাবেন না, কিন্তু ওরা থাকে সবুজ পাতার ফাঁকে তাদের বানানো নিজস্ব বাড়ি এই ফেনার ভেতরে। এই ফেনা শুধু ঢাকনা নয়, এটা ওদের নিরাপত্তা, তাপ থেকে বাঁচার ঢাল আর আর্দ্রতা ধরে রাখার জাদুকরী প্রযুক্তি। স্পিটলবাগ গাছের কাণ্ড থেকে রস শুষে নেয়। সেই রসের বাড়তি পানি ও নিঃসৃত এক ধরনের মিউকাস মিশিয়ে তৈরি হয় এই ফেনা। তারপর পা দিয়ে সেটা ফেনায় পরিণত করে, একদম যেন প্রকৃতির ছোট্ট কেমিস্ট। এটা শুধুই আত্মরক্ষার জন্য নয়, এটা স্পিটলবাগের শৈশবকালের নিরাপদ আশ্রয়, কারণ এই ফেনার নিচেই সে বাড়ে, পাল্টে যায়, বড় হয়। দিন যায়, ফেনার আড়ালে সে ধীরে ধীরে রূপ নেয় পূর্ণাঙ্গ পোকায়। একসময় সে ফেনার ঘর ছেড়ে বেরিয়ে আসে, প্রকৃতিতে মিশে যায় অদৃশ্যের মতো। একটা ছোট্ট পোকা, এক ফোঁটা ফেনা, আর তার ভেতরে লুকিয়ে থাকা জীবন, বুদ্ধি আর টিকে থাকার সংগ্রাম, এই হল প্রকৃতির এক অপূর্ব নির্মাণ। এই ফেনাগুলো অবহেলার কিছু নয়। প্রতিটা ফেনার ভেতরে লুকিয়ে আছে এক একটা জীবনের গল্প, নিঃশব্দে বাঁচার আর নিজেকে গড়ে তোলার এক প্রকৃত পাঠশালা। পরের বার গাছের পাতায় এমন ফেনা দেখলে অবহেলা নয়, মনে রাখুন সেখানে লুকিয়ে আছে এক অনন্য জীবনের অধ্যায়।